উপলক্ষে আমি আজকে চেষ্টা করছিলাম কাপড় পরে বাঙালি বউদের মতো সব কাজ করতে। তো এইখানে আমার হাজব্যান্ড বাজার থেকে সব সবজি, যা কিছু রান্নার উপকরণ সব কিছু নিয়ে আসছিলেন। আমি সেই ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। আজকে আমি কিছু সময়ের জন্য ক্যামেরাম্যান। তো যাই হোক, এই যে সব কিছু সে বের করে নিয়েছে। এখানে মুরগির গোশ আর অন্যান্য সব কিছুই ছিল। তো যাই হোক, এই যে আমি বললাম না, কাপড় পরে আজকে চেষ্টা করব বাঙালি বউদের মতো সব কাজ করার। তো এই যে ঘরটা আমি ভালো করে মুছে নিচ্ছিলাম। ঘরটা মোছা হয়ে গেছে। এবার যেখানে রান্না করব, যেহেতু আমি এখানে প্রতিদিন রান্না করি, তো এই জায়গাটাও আমি রান্নার আগে ভালো করে করে মুছে পরিষ্কার করে নিই। তো আজকেও সেটাই করছিলাম। আর এইখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আলু, ঝাল, পেঁয়াজ, রসুন যা কিছু লাগে আর কি, সব কিছু কুটে আমি রেডি করে নিব। মশলা সব কিছু দিয়ে দিব। আসলে আমি যেভাবে রান্না করি, আমি যে কাজগুলো করি, যেভাবে রান্না করি, সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই ভিন্নভাবে রান্না করে, কিছুটা ভিন্নতা থাকে যার যার নিজস্ব রান্নার মধ্যে। তো একজনের রান্নার সাথে অন্য কোনো রান্নার অন্য কারোর সাথে তুলনা করবেন না কখনোই। যার যার রান্না কিছুটা হলেও ভিন্নতা থাকে, সবাই একই রকমভাবে যে রান্না করবে তাও না। তো যাই হোক, এখানে আমি আদা বাটা এবং সামান্য রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজ এবং মশলা।
ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব পোলাও চাল। আমি আগে থেকেই ধুয়ে পানিটা নিংড়ে নিয়েছিলাম। এই যে ভালো এরপর দিলাম তেজপাতা, সাথে গরম মশলা দিয়ে দিব। এবার ভালো করে ভেজে এর মধ্যে সব আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে রসুন, আদা, পেঁয়াজ বাটা সব কিছু আমি আর কি যা যা দিতে হয় সব কিছুই দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। 2026 সালে দাঁড়িয়েও সে ফোন সম্পর্কে অনেক কিছুই তার অজানা। তো আমি খুব লাকি যে আমি এমন একটা হাজব্যান্ড পেয়েছি যে সবসময়ের জন্য সব রকমভাবে আমার পাশে থাকেন। সে যতটুকু সম্ভব তার সাধ্যের মধ্যে আমাকে সবসময়ের জন্য হ্যাপি রাখার চেষ্টা করেন। তো প্রথমে সে কখনোই চাইছিলেন না যে আমি ইউটিউবে আসি, কাজ করি, কিন্তু এখন দেখেন সে আমার সবসময়ের জন্য আমি ভিডিও করলে আমাকে সাপোর্ট করে, আমি কিভাবে ভিডিওটা নিব, কি ভিডিও করব, সবসময় আমাকে এই বিষয়গুলো নিয়ে সে এখন সাপোর্ট করে। তো আমি খুব লাকি যে আমি এমন একটা হাজব্যান্ড পেয়েছি।
আলুটা দেওয়ার পরেও আমি বেশ কিছু সময় ধরে রান্নাটা কষিয়ে নেব। এই যে এখানে রান্না হচ্ছে, আর আমি এদিকে খাবার যেহেতু এমনিতেই আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেছে, তো শশাটাকে একটু ডিজাইন করার জন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে ওর গায়ে একটু দাগ কেটে নিচ্ছিলাম। এরপরে এটা কাটার পরে একটা সুন্দর ফুলের মতো ডিজাইন আসবে। এই দেখেন কত সুন্দর লাগছে, তাই না? কাপড় পরে আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। এই যে মার স্যালাড রেডি করা হয়ে গেছে। তো তরকারি প্রায় শেষের দিকে রান্না হয়ে গেছে। শেষ হয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়ের জন্য।